Hello, good morning. এটা মেয়ের স্কুলের গেট, স্কুলে পৌঁছে গেছি। তোমাদের সবাইকে মিষ্টি একটা welcome জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। অনেক দিন পরে এলাম, ভিডিও করলাম। মাঝখানে অনেকগুলো দিন খুব ব্যস্ত ছিলাম। কি নিয়ে ব্যস্ত ছিলাম তোমাদেরকে সেটা আমি জানাবো, অন্য কোনো একটা ব্লগে তোমাদের সেটা জানাবো। তো আজকের বিষয় হলো, মেয়েকে তো এখন স্কুল থেকে নিতে এসেছি। তো যখন ছাড়তে এসেছিলাম মেয়েকে, তখন মেয়েকে স্কুলে ছেড়ে আমরা দুজনে মাছ বাজারে চলে গেছিলাম মাছ কিনতে। তো প্রচুর মাছ নিয়ে এসেছি। কি কি মাছ নিয়ে এসেছি সব দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, স্কিপ করলে চলবে না। তো চলো ঠিক আছে, তোমরা দেখো কি কি মাছ আনলাম। চলো, আর ব্যাঙ্গালোরের মাছ বাজার কেমন হয় সেটাও তোমরা দেখো, ঠিক আছে। ব্যাঙ্গালোরের মাছ বাজার, চলো আজকে তোমাদেরকে ব্যাঙ্গালোরের মাছ বাজার ঘুরে দেখাই। চলে এসেছি আমরা ব্যাঙ্গালোরের মাছ বাজারে। গন্ধরাজ লেবুও পেয়ে যাবে। এখানে সব জ্যান্ত মাছ, এর মধ্যে মাগুর মাছ রয়েছে। মাছ বাজারে ভিড়টা একটু দেখো খালি, প্রচন্ড ভিড়। পুঁটি মাছ, পাবদা, ট্যাংরা মাছ, মরলা মাছ,
नंबर 1 पहले कर दो, नंबर 1 सबसे पहले।
জম্বো সাইজের একটা বোয়াল। এখানে এখন সমস্ত রকমের মাছ পাওয়া যায়। পার্শে, এটাকে বলে পার্শে মাছ। কাঁকড়া, এত ধরনের মাছ আছে, আমি ঠিক নাম জানি না মাছগুলো। রুই কাতলা আর এটাকে বলা হয় সার্ডিন। এটা ফেমাস বাংডা, সাউথ ইন্ডিয়ান। জ্যান্ত কই মাছ, শোল মাছ, পুরো জ্যান্ত শোল, শোল মাছ, জাম্বো সাইজের একটা শোল মাছ পেয়ে গেছি। আজকে এগুলোই নিয়ে যাব বাড়িতে, আর কাতলাও অবশ্যই নেব। হচ্ছে কাতলাটা আবার এরা বাইরে রেখেছে, কেন জানি না। ও হয়তো এখনই এসছে, নামিয়েছে জাস্ট গাড়ি থেকে। কাতলাটা নেওয়া হচ্ছে। এগুলো রুই। বেসিনের ব্যবস্থা আছে, হাত ধুয়ে নিতে পারো, মাছ দেখে হাত ধুয়ে নেয় সবাই। এখানে সমস্ত মাছই ওরা কেটে দেবে, বললেই ওরা সব কেটে দেয়, পুঁটি থেকে নিয়ে সমস্ত কিছু কেটে দেবে।
मैं बताता हूँ भैया, बाटा है क्या ये? हाँ बाटा। पक्का 100%। मेरे को लास्ट टाइम बोल दिया था, वो था ही नहीं बाटा।
সমস্ত রকমের শুটকি মাছ, ড্রাই ফিশ।
আমাদের মাছগুলো এখন কাটা হচ্ছে, আমাদের বিলিং হয়ে গেছে। এবার মাছ কাটা হয়ে গেলেই আমরা বিল দেবো। এখানে শুধু মাছ না, সাথে চিকেনও আছে, বোনলেস চিকেন, শুধু রান পিস সব পাওয়া যায়, সাথে ঘি, পাখির ডিম, ঘুঘু পাখির ডিম, হাঁসের ডিম। মাছ নেওয়া হয়ে গেছে। বিল দেখি কত হলো বিল?
1170।
1170। শোল মাছ, কই মাছ, কাতলা মাছ, 1170 বিল হয়েছে। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। দেখতে দেখতে পথ শেষ, অলমোস্ট পৌঁছে গেছি। আবার মেয়েকে নিতে আসতে হবে স্কুলে। পৌঁছে গেছি।